সামনে আসন্ন কুরবানী। কুরবানির ঈদে আমাদের মধ্যে খুব সুন্দর একটা আমল দেখা যায়, সেটা হচ্ছে কুরবানির পশু জবাইয়ের পরে আমরা নিজেরাও খাই, আমাদের আপনজনদেরকেও আমরা গিফট করে থাকি, প্রতিবেশীদেরকে, আত্মীয় স্বজনকে, কাছের মানুষকে আমরা গিফট করে থাকি। এটা কেন করি? এটা করার দ্বারা আমরা একটা সওয়াব অর্জন করে থাকি যে আমরা কুরবানির গোশত নিজেরাও খাই, অন্যের মধ্যেও বিতরণ করে সওয়াব অর্জন করে থাকি। ভুল একটা জায়গায় করি, সেটা হচ্ছে চামড়ার ক্ষেত্রে। কুরবানির গোশতের যেই হুকুম, চামড়ার ক্ষেত্রেও কিন্তু সেই হুকুম। যদি আপনি নিজে ব্যবহার করার মতো বা উপযুক্ত হয় আপনি করতে পারেন, অথবা আপনি গরিব দুঃখীদেরকে দিয়ে দেওয়া। সেই ক্ষেত্রে যেই সমস্যাটা হয় যে এলাকার চাঁদাবাজ, এলাকার যারা একটু বখাটে টাইপ লোকজন আছে, তারা অনেক সময় চামড়ার ব্যবসা করতে গিয়ে গরিবের হকটাকে নষ্ট করে দেয়। বাস্তবে ওরাও অনেক গরিব, কারণ ওরা চলেই এইসব চুরি চামারি ছিনতাই চাঁদাবাজি করে, ওরাও অভাব কম নাই আসলে। তারপরেও ওরা সেই অর্থে গরিব না যেটা ইবাদত সংশ্লিষ্ট একটা বিষয়। কুরবানির গোশত যেমন আপনি নিজে খেতে পারবেন, অন্যকে বিলাইতে পারবেন, কুরবানির চামড়ার ক্ষেত্রে একই হুকুম। তো সেই ক্ষেত্রে সবচেয়ে উত্তম একটা বস্তু হচ্ছে যে কুরবানির চামড়াটা গরিব অসহায় দুস্থদেরকে দিয়ে দেওয়া। এখন গরিব অসহায় দুস্থকে দিয়ে দিলে অনেক সময় সে তো এই চামড়া নিয়ে ব্যবহার করতে পারবে না, তাহলে আমরা কি করব? উত্তম হচ্ছে যেই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানগুলোতে অসহায় দরিদ্র ছাত্রদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে, ওই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানগুলোতে আপনারা দিয়ে দেন। তারা বিগ কোয়ান্টিটি, অনেক বড় লট আকারে ধরে তারা এটা সেল করে, তারা ওখান থেকে বেশি মুনাফা পায়, বেশি তারা বেনিফিটেড হয়। যেটা আপনি একাকী একটা জিনিস সোল্ড করতে গেলে এই জিনিসটা হয় না। তো কুরবানির গোশতের যেই হুকুম, চামড়ারও সেই হুকুম। আমরা চামড়াটা চেষ্টা করব অবশ্যই কোনো বখাটের কাছে সেল না করে, এইটা আপনার আশপাশের নিকটস্থ যে দ্বীনি প্রতিষ্ঠানগুলো আছে, যাদের ওখানে দরিদ্র অসহায় ছাত্রদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে, তাদেরকে আমরা দিয়ে দিব। অধিক বেনিফিটেড হবেন, ডবল সওয়াব পাবেন, সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন। ঠিক আছে? তারা এখান থেকে বেনিফিটেড হইলে, তারা দিনই কাজ করলে, অপরকে দাওয়াত দিলে ভবিষ্যতে আপনিও সদকায়ে জারিয়ার নেকি এখান থেকে পেতে থাকবেন। তো এই বিষয়টা আমরা চামড়ার ক্ষেত্রে অনেক সময় উদাসীন অনুভব করা যায়, দেখা যায়। এলাকার বখাটে কেউ এসে দাবি করলে যে এটার দাম আছে 1500 টাকা, আমরা 500 টাকাও দিয়ে দিতে দ্বিধাবোধ করি না। এই কাজ থেকে আমরা বিরত থাকবো। আসসালামু আলাইকুম।